শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারা মাছ চাষ করা হয়েছে। দেখেন দর্শক, এই মাছগুলো কিন্তু এখন ধরা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রকারের মাছ আছে। দেখেন রুই, মির্গে, কাতলা, সকল প্রকারের মাছ এখানে। আপনারা দেখেন এটা একটা কিন্তু বিশাল বড় ঘের। এই ঘেরে কিন্তু এই মাছ চাষ করা হয়েছে। এখানে সব চারা মাছ চাষ করা হয়েছে। এই চারা মাছগুলো কিন্তু এখন বিক্রি করার উদ্দেশ্যে ধরা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখায় দূর প্রান্তে এখানে কিন্তু জেলেরা মাছ ধরে এখানে আনছে, চারা মাছগুলো ধরে। দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু মাছ জন্মেছে। এ কিন্তু ডিম ছাড়া ছিল এখানে। দর্শক আপনারা দেখুন, দেখেন দর্শক, এখানে কিন্তু বিভিন্ন প্রকারের মাছ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রুই, মির্গে, কাতলা, গ্লাস কাপ, সকল প্রকার মাছের যে চারা পোনাগুলো আছে এখানে কিন্তু চাষ করা হয়েছে। দেখেন দর্শক, এটা কিন্তু পাঁচ সাত মণ এখন ধরা হয়ে গেছে একবার জাল টানার পরে। কিন্তু এটা মাছগুলো এখানে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের মাছ। এই যে খামারে, এই খামারে কিন্তু দর্শকে মাছ চাষ করে প্রতি বছর এই যে বিশাল আকারের ঘের এখানে চাষ করে, এখানে কিন্তু কোটি কোটি টাকার মাছের কারবার হয়। দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই দর্শক, আপনারা দেখুন। এরকম যদি মাছের ডিম ছেড়ে এরকম চারা মাছ উৎপাদন করা যায়, তাহলে কিন্তু তিন মাসের ভিতরে এরকম বড় বড় মাছ চারা পোনা তৈরি করা যায়। দেখেন দর্শক, অনেক বড় বড় কিন্তু আড়াইশো গ্রাম, দেড়শো গ্রাম, একশো গ্রাম এরকম ওজনের মাছ কিন্তু এক দুই মাস, আড়াই মাস, সর্বোচ্চ তিন মাসের ভিতরে কিন্তু এরকম হয়ে যায়। দর্শক আপনারা দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মাছ। চাইলে আপনারা যে কোনো প্রান্ত থেকে এখানে এসে নিয়ে যেতে পারেন, দেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন দর্শক, আপনাদের দেখাই, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক প্রজাতির মাছ আছে। এগুলো সব আমাদের দেশীয় মাছ। দর্শক আপনাদেরকে দেখায়, এখানে কিন্তু